থিওরিক্যালের সাথে কি লাগে? প্র্যাকটিক্যাল। তারা কি করে? ওই কেমনে অপারেশন করতে হয়, কোনো ব্যাঙ ধরে নিয়ে আসে, ওটাকে কাটে, ওটাকে প্র্যাকটিস করে, এরপরে পাবলিকের পেট কাটে, তাই না? তাহলে থিওরিক্যাল এক বিষয়, প্র্যাকটিক্যাল এক বিষয়। আল্লাহ তাআলা মুসাকে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছেন, মুসা তুমি এই মুহূর্তে হাতের মধ্যে কিছু গমের বীজ নাও।
না, আজ শুক্রবার না।
কিসের বীজ? গম। এলাকায় গম হয় নাকি? হয়, কম হয়। আচ্ছা, গমের বীজ নাও। গমের বীজ নিলেন। গমের বীজ নিয়ে আল্লাহ তাআলা বললেন, তুমি এটাকে জমিনে ছিটায় দাও, বপন করো। ছিটায় দিলেন। ছিটায় দেওয়ার পর সেটা থেকে গম হলো, আবাদ হলো, শুকে গেল, ম্যাচিউর হলো। যখন এটা পেকে গেল, তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকজন নিয়ে কাঁচি দিয়ে কেটে ফসলগুলো তুলে বাড়িতে নিয়ে এসে যে নাড়া আছে, যে নাড়াগুলো থাকে না, অবশিষ্ট যে নাড়াগুলো, সে নাড়াগুলো এবং কিছু গম থেকে যায়, সব গম উঠে নিয়ে আসা সম্ভব নয়, ওগুলো তো আগুন ধরায় দিলেন। আল্লাহ বললেন, মুসা তুমি আবাদ করে সে আবাদে আবার আগুন ধরায় দিলা কেন? আল্লাহ, আবাদে তো আগুন ধরায় দেই নাই, যেটা আবাদ হওয়া দরকার সেটা তুলে নিয়ে আসছি, যেটা কাজের না।